আনোয়ারা নূর ডেইরি ফার্ম, এটা সুবর্ণচরের চরক্লার্কে অবস্থিত একটা বিশাল খামার। এখন দুধ দহন করা হচ্ছে। কাকা একটু আসি না, ভিতরে আসবে একটু।
ওখানে দাঁড়িয়ে তোলেন না, ভিতরে এখন আসিয়েন না, আপনাদেরকে বাইরে নিয়ে ওয়াশ করা লাগবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ভিতরে আসছেন।
আচ্ছা, উনি হচ্ছে ম্যানেজার আইয়ুব ভাই। সবগুলো বিদেশি গরু। ওখানে দুটো স্যালাইন লাগানো আছে, ওগুলো দিয়ে গরুকে ওরা চিকিৎসা করছে। গরুর জন্য আলাদা, বাছুরের জন্য আলাদা শেড। আসো আসো। এটা হচ্ছে খড়ের স্টক।
না লাগতো না, আমরা আরেকদিন আসুন।
ভিতরে উঠেছি কিছু, এখন তো গরু খাবার খাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের জাবেদ আলী, ইয়াং উদ্যোক্তা। এটা হচ্ছে খামারের পিছনের অংশ, এখানে গোবর রাখা হয়। কি লাই আপনারা কি ইচ্ছেন? ওমা কয় কি আঙ্গুলো কাম হচ্ছে তো, আন্নাগুলো তো।
খড়গুলো দেখেন, খড় ওগুলো ওই জমিগুলো দেখেন।
এটা হচ্ছে খড়ের কাদা।
এটা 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 গরু দিয়ে দেন।
আচ্ছা দেবনি। ফার্মের চারপাশে সবগুলা কলা গাছ এবং এটা স্টিলের নেট দেওয়া। আর বিশাল যেই সামনে যেই জমিটা আছে ওটা পুরোটাই ওদের ঘাসের প্রজেক্ট। এখানে কত একর?
এখানে মাঝে মাঝে মনে হয় 10 একর না 12 একর আছে, কিন্তু ওইদিকে আরো আছে।
10-12 একর আছে এখানেই। তারপরে এটার পাশাপাশি এই যে এটা হচ্ছে রেড পাকচং ঘাস, রেড পাকচং ঘাস।
এবার এখান থেকে গরু দেখেন, এখান থেকে গরু দেখেন।
আর এই পুরো প্রজেক্টটা হচ্ছে ক্ষেতগুলোতে সবগুলো হচ্ছে ওদের ঘাস।
গরু দেখেন, গরু দেখেন।
আর এই যে গরুগুলা, আমরা এখন এক পাশে আসছি। এই হচ্ছে বাছুরের শেড। বাছুরগুলোকে ওরা এখানে রাখে, সবগুলো বিদেশি বাছুর। এখানে ওইদিকে কিছু হাঁস আছে
ভাই, ওইটা তো গরু বুঝলি, আমরা দেখি না।
আর পাশের যে ওই শেডটা, ওই ঘরটাও গরুর ঘর।
দেন, এটা ইয়ে করেন।
এখনই আমি জাবেদ আলীর সাথে বাইরে যাচ্ছি। আল্লাহ হাফেজ।